দম্ভ করতে চাই না। যারা ক্ষমতা নিয়ে দম্ভ করবে, আল্লাহর মখলুক হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে দাম্ভিকের মোকাবেলায় প্রতিরোধ যুদ্ধ করতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আরে দিল্লি না ঢাকা।
মোহতারাম হাজিরিন, এটা একটা মৌলিক কথা বললাম। এখানে একটা ইসলামের রাজনৈতিক দর্শন হিসেবে একটা কথা বলেছি, গভর্নমেন্ট অফ the people নয়, government of the Allah, for the people, government of the Allah for the people. সরকারের মালিক হলেন আল্লাহ। সরকার জনগণের কল্যাণে কাজ করবে, মানুষের কল্যাণ করবে, আইন হবে সেটাই যেটা আমার আল্লাহর ইচ্ছা। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, এই আলোচনা আমি এই জন্য করতেছি, এজন্য করতেছি কারণ আমার কাছে মনে হচ্ছে আমরা আভাস দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ এই শাহজালাল শাহ মখদুমদের এই পুণ্যভূমি দুইশত সত্তর বছর ধরে আল্লাহর কোরআনের শাসন থেকে বঞ্চিত এই জমিন, ইনশাআল্লাহ অচিরেই এমন দিন আসছে যে সত্যিকার ইমানদাররা এখানে ক্ষমতা হোল্ড করবে, কোরআনের শাসন কায়েম হবে, ইসলামের সংবিধান বাস্তবায়ন হবে, আল্লাহর আইন অনুযায়ী এই জমিন পরিচালিত হবে। যারা বাধা দিতে আসবে লড়াই হবে তাদের সাথে, লড়াই হবে তাদের সাথে ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর।
একটা দুঃসংবাদের মাধ্যমে, একটা শোক সংবাদের মাধ্যমে আমাদের ভাই বাংলাদেশের অকুতোভয় বীর সৈনিক, আগামীর বাংলাদেশি যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন। এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ, আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন। যে জাতি শাহাদাত বরণ করতে শিখে, যে জাতির যুবকেরা দেশের জন্য, জাতির জন্য, সত্যের জন্য, ইনসাফের জন্য জীবন দিতে শেখে, সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, এই বিপ্লব শুধু বক্তৃতা দিয়ে হবে না, এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, এই বিপ্লবের জন্য প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, এরপরে দিয়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করতে হবে। এরপরে এই অশ্রু, এই ঘাম দিয়ে যখন এই মাটি বিপ্লবের জন্য উর্বর হবে, শাহাদাতের রক্ত দিয়ে সেই বিপ্লব আনতে হবে। সেই বিপ্লবের জন্য যদি শাহাদাতের রক্তের প্রয়োজন হয়, শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য কারা কারা প্রস্তুত থাকবেন হাত তুলে শপথ করেন। সবাই বসেন। ভাই, আমি আমার আলোচনা শুরু করেছিলাম একটা দুঃসংবাদের মাধ্যমে, একটা শোক সংবাদের মাধ্যমে। আমাদের ভাই বাংলাদেশের অকুতোভয় বীর সৈনিক, আগামীর বাংলাদেশি যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন। এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ, আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন। যে জাতি শাহাদাত বরণ করতে শিখে, যে জাতির যুবকেরা দেশের জন্য, জাতির জন্য, সত্যের জন্য, ইনসাফের জন্য জীবন দিতে শেখে, সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না। আমাদের ভাই শহীদ হয়ে গেছেন, আমাদের তার প্রতি দায়িত্ব আর কর্তব্য আছে না নাই? বলেন, আছে না নাই? হ্যাঁ, বসেন বসেন, খালি দাঁড়ায় দাঁড়ায় বলবেন দায়িত্ব আছে, আমরা বসেন, যারা যারা দাঁড়ায় আছেন একটু বসেন। সবাই একবার করে সূরা ফাতিহা পড়ি। শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত, তার শাহাদাত যেন আল্লাহ কবুল করেন, জান্নাতে উঁচু মর্যাদা দান করেন, তার শোক সন্তপ্ত পরিবার পরিজন, তার মাসুম বাচ্চাদের দায়িত্ব যেন আল্লাহ নিজে গ্রহণ করেন। একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন। এরপর ইনশাআল্লাহ আমাদের মোহতারাম মুআজ্জাজ মেহমান, বাংলাদেশের আলেমদের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব, আমার মোহতারাম বড় ভাই, জামিয়া রহমানিয়া আরাবিয়ার সুনামধন্য প্রিন্সিপাল শাইখুল হাদিস আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ হযরত তশরিফ এনেছেন। ইনশাআল্লাহ তিনি দোয়া করবেন। এই দোয়া করে ইনশাআল্লাহ আমরা সবাই যাব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কেউ উঠবেন না, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়তে থাকেন।
في الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ মাদ্রাসার উদ্যোগে দিনব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার রহমত এবং মাগফিরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। পরওয়ারদিগার, অনুগ্রহ করে আমাদের হাতগুলোকে আপনি কবুল ফরমান। আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। আমাদের পিতা মাতা, পরিবার পরিজন, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে আপনি মাফ।